আমি আমাদের অ্যাক্টিং চেয়ারপার্সনকে বলতে চাই যত বড় নেতাই হোক দুর্নীতির অভিযোগ পেলে তাকে সাথে সাথে বহিষ্কার করে দেবেন আমরা একজন দুজন ব্যক্তির জন্য আমাদের দেশ এবং জাতি এবং দলের ভাগ্য কে বিপর্যয়ের সামনে নিতে চাই না যে আর আদর্শ সততা তিনি একজন প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন তার প্রমাণ হলো মৃত্যুর পর তার ব্যাংকে এক হাজার টাকাও ছিল না এই বিশাল দেশে তার কোনো জমি নাই সকল ধরনের লোক লালসার মধ্যে তিনি ছিলেন আর আজকে বিএনপির বিরুদ্ধে অনেকেই অপপ্রচারণা চালাচ্ছে ইতিমধ্যে আমি পরশু আমার এলাকায় গিয়েছিলাম বোলাতে ওখানে গিয়ে দেখি আমার জিপের সামনে যারা মোটর সাইকেল চালায় পাঁচশো মোটর সাইকেল এবং অধিকাংশ আমি চিনি না চল্লিশ বছর রাজনীতি করে আমার সঙ্গীকে জিজ্ঞেস করলাম ভাই এরা কারণ এদেরকে তো কখন দেখি নাই বলে এগুলো সবাকে আওয়ামী করত। করতো এখন এসে আমাদের গাড়ি বকরে সামিল হয়ে গিয়েছে দূরে রাখুন তাদেরকে আমরা যেহেতু হাসিনার প্রথম ঘটাতে পেরেছি এই দেশ সমৃদ্ধির উচ্চ শিক্ষরে দল নিয়ে যাবে আমাদের শুধুমাত্র প্রয়োজন আমাদের নেতার আদর্শের উপর অবজ্বল আস্থা সীমান্তে গণ্ডগোল শুরু হয়ে গিয়েছে ওখান থেকে সীমান্ত রক্ষী বাহিনীর সহায়তা নিয়ে ভারতীয় নাগরিককে আমাদের দেশে গাছ কেটে নিয়ে যায় ফসল কেটে নিয়ে যায় মনে হচ্ছে মুক্তিযুদ্ধ শেষ হয় একটি দীর্ঘস্থায়ী সংগ্রামের প্রস্তুতি আপনারা নেবেন দায়িত্ব পায় আমরা আমাদের ছাত্রদেরকে ট্রেনিং দিয়ে যোদ্ধায় পরিণত করব কম্পালসারি মিলিটারি ট্রেনিং দেওয়া হবে কারণ এই দেশ থেকে স্বৈরাচার পালিয়ে গিয়ে পাশাদেশে দেশে আশ্রয় নেবে দেশে বিশৃঙ্খলা করবে অস্ত্র নিয়ে ঢুকে অপতৎপরতা চালাবে তাকে আমরা বলিষ্ঠভাবে রুখে দাঁড়াবার জন্যে জিয়ার সৈনিকদের প্রয়োজন জিয়া রহমান দেশের এক দুঃসময়ে তিনি রাজপথে পাদক প্রতীকের আলো এসেছিলেন জনগণের চাল মাল ইজ্জত রক্ষা করার জন্য আজকে জিয়া রহমান নেই তার দল বিএনপি এখনো আছে জাতীয়তাবাদের পতাকা আমরা বহন করে চলেছি আপনারা প্রস্তুত হন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জিয়া রহমান যেভাবে জীবন বিপন্ন করেছেন আমরা জীবন বিপন্ন করে হলো এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুন্ন আর আমার শেষ লাইন একটি একটি সরকার ক্ষমতায় আসছে আমরা আশা করি তারা নিরপেক্ষ থাকবেন কিন্তু দেখা গেল যে তারা একটা কিংস পার্টি গড়ার উদ্যোগ নিয়েছেন একুশ বছরের ছেলে কিভাবে রাষ্ট্রপতি হবে একুশ বছর বয়সে কিভাবে প্রধানমন্ত্রী হবে এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এই যে বয়সীমে কমিয়ে দেওয়া হয়েছে একই একটি দলকে সুযোগ সুবিধা দেবার জন্য করা হয়েছে কোনো আপত্তি নাই জনগণ যদি এদেরকে বেছে নেয় বারো বছরের রাষ্ট্রপতিকে আমরা মেনে নেব বাট পিপল কোন ধরনের বৈষম্য সরকার যাতে না করে আমরা তাদের কাছে আশা যাবো ডক্টর রেনোজ আমাদের গর্ব সারা বিশ্বে তার ব্যাপক পরিচিতি রয়েছে আমরা তাকে সম্মান করি তাকে সহযোগিতা করার জন্য আমরা সবাই প্রতিজ্ঞতা কিন্তু আপনি নিরপেক্ষ থাকবেন এবং শহীদ জিয়া দল অতীত সকল সংগ্রামে ষোলো বছর সংগ্রামের মাধ্যমে এই অপশক্তিকে বিদায় করেছি এই কথাটি সবসময় মনে রাখবেন আপনাদের প্রধান কাজ হলো একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা এই কাজে আত্মনিয়োগ করুন যারা আমাদের জীবনকে অনেক মানুষের অনেক মায়ের কোল খালি করেছে তাদের বিচার করুন আর এই দেশের অর্থ সম্পদ যারা বিদেশে প্রচার করেছে সেটি দেশে ফিরিয়ে আনার চেষ্টা করেন এই প্রক্লামেশন এই মেশন ওই মেশন এগুলো জনগণের কাজে লাগবে না যদি এই তাদের চুরি করার অর্থ কিছু ফেরত আনতে পারেন বাংলাদেশের জনগণের কাজে সেটি লাগবে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ শহীদ দিয়ে আমার হোক বিএনপি হোক